নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পাপিয়া, নতুন পরিচিতির নতুন আয়োজনে আপনাদের সকলকেই জানাই সাদর আমন্ত্রণ। বেরিয়ে পড়েছি আমি, আমার মোহর, সাথে আছে আমার বান্ধবী আর তার ছেলে। যাচ্ছি আমরা এক জায়গায়, আমাদেরই আরেকটা বান্ধবীর বাড়িতে। আমার যে বান্ধবী যাচ্ছে আমার সাথে, তাদের বাড়িতে আসছে বিশেষ একটা অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানের উদ্দেশ্যেই এসেছি আমরা এই বান্ধবীর বাড়িতে। ও তো খুবই এক্সাইটেড, রাস্তায় এসে দাঁড়িয়েই ছিল আমরা কখন আসব তার জন্য। আমার মেয়েকে পেয়ে তো খুব খুশি। ছোট মানুষ, বাচ্চাদেরকে তো সবাই ভালোবাসে, বাচ্চা দেখলে সবাইয়ের মন ভরে যায়। বৈশাখ মাস, এই সময় তো ঝরা বাঁধা থাকে তুলসী তলায়, ওদেরও ঝরা বাঁধা আছে দেখলাম। যাই হোক, এখন যে মেন কাজ নেমন্তন্ন পর্ব, সেটা তাড়াতাড়ি ও মিটিয়ে নিল। নেমন্তন্নের কার্ডটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমাদের অবশ্য নেমন্তন্ন হয়ে গেছে, এটা আর একটা বান্ধবীর বাড়িতে ও আজ মিটিয়ে নিল। নেমন্তন্ন সেরে আমাদেরকে বলল চল আমাদের পুকুর দেখিয়ে নিয়ে আসি। তো পুকুর দেখতে যাচ্ছি, যেতে গিয়ে দেখলাম এত সুন্দর একটা লম্বু বাগান। এই দেখুন ঘাসের মধ্যে ফুল হয়ে আছে। আবার আমি কিন্তু একটু ফুল প্রেমিক, সবাই ফুল প্রেমিক হয়, কিন্তু আমি ফুল নিয়ে সাজতে ভালোবাসি। শুধু ফুল তুলবো, একটু মাথায় দিয়ে নিই। আমি ফুল মাথায় দিতে খুব ভালোবাসি। এদিকে গল্প করতে করতে আমরা যাচ্ছি পুকুর দেখতে। পুরো বাগানের মধ্যে দিয়ে পুকুর। আমার মোহর তো খুব খুশি, এত সুন্দর পরিবেশ দেখে ও ভীষণ খুশি হয়ে গেছে। ও তো মায়ের হাত ধরবে না, মিমিদের হাত ধরবে না। আর ওদিকে দাদা ভাই, সে এসে পুকুরে ঢিল ছোড়াছুড়ি খেলছে। আমরাও কিন্তু ছোটোবেলায় খেলেছি। আপনারা খেলেছেন ঢিল ছোড়াছুড়ি? কেমন ছোটোবেলা ছোটোবেলা লাগছে না? ওর খেলাটা দেখে আমারও খুব ছোটোবেলা ছোটোবেলা লাগছিল। এত সুন্দর পুকুর ঘাট দেখে নিজেকে আর সামলানো যায় বলুন? একটু জল খেলা করছি, কিন্তু ওই পর্যন্তই। এটা যদি বাড়ি হতো একটা অন্য চিন্তা ভাবনা করা যেত, কিন্তু ওই যে বেড়াতে গেছি, আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, সব তাড়াই তো থাকে না। যাক, জল খেলা হয়ে গেছে, এবার যাই একটু ওদের ঘরগুলো দেখি, ওদের বাড়িটা একটু দেখি। এদিকে ওর স্টুডেন্ট এসে গেছে, পড়তে বসেছে। ও আবার অতিথি আপ্যায়ন করছে, দিয়েছে অনেক খাবার দাবার। যাচ্ছি ওদের ওপরে, দেখুন কত খাবার দাবারের আয়োজন করেছে। যাক, এদিকে সব খাওয়া দাওয়াও করছি আমরা, একটু খাওয়া দাওয়া করেও নিই। খাওয়া দাওয়ার শেষে আমার মেয়েকে ওর মিমি রেখেছে, বলছে চল একটু তোদেরকে ঘরগুলো দেখিয়ে নিয়ে আসি। তো যাচ্ছি এখন ওদের ঘর দেখতে। এটা আমার বান্ধবীর ছেলের ঘর। ঘরের রঙটাও বেশ অন্যরকম, এই কমিউনিকেশনটা দেখা যায় না, না অরেঞ্জের সাথে পিঙ্ক, ভালোই লাগলো কমিউনিকেশনটা। এদিকে আমার মোহর খুব খুব খুশি। এই আনন্দ তো চলতেই থাকবে, কিছুক্ষণ পর বাড়ি চলে যাব। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কিন্তু।